সবচেয়ে আকর্ষণ কেন্দ্র এই মোহাম্মদ ব্যাপারে লেখা হয় না অথবা তার ব্যাপারে আলোচনা করা হয় না পৃথিবীর ওই পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পূর্ব প্রান্ত পর্যন্ত এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না যে ন্যানো সেকেন্ডে কোন না কোনো মেম্বার থেকে এইরকম উচ্চারিত হয় আসাদু আন্না মোহাম্মদ

সবচেয়ে বেশি যে নামে লোকেরা তাদের নিজের নামকরণ করে সেই নামটি হচ্ছে এইরকম পৃথিবীর একমাত্র মানুষ যাকে নিয়ে মানুষ কথা বলাটাকে তার পৃষ্ঠে তার ব্যাপারে একটু কথা বলে আমি একটু কি হবো একটু বইয়ের রাইটার তিনি একজন খ্রিস্টান তিনি বললেন মোহাম্মদের উপর আমি তার জীবনীটা লেখলাম এই জীবনীটা লেখে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করি নাই বরং আমি আমার নিজের প্রতি অনুগ্রহ করেছি কিভাবে তার উপর বই লেখার কারণে পৃথিবীর এলিট ক্লাসের লেখকদের তালিকায় আমার নামটা উঠুকলো

একবার দুরুদ বললে আমাদের থেকে 10 বার দেবেন অর্থাৎ আল্লাহর স্পেশাল রহমত আল্লাহ নিজে যে কাজটি করেন তিনি আমাদেরকে সেই কাজটি করতে বলেছেন ইন্না আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা তিনি একমাত্র মানুষ যার নিকুতবর্তীরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন তার কাছের লোকেরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন আমরা এখানে কেউ হলফ করে বলতে পারবো না আমার কাছের লোক আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে কেউ বলতে পারবো না আই চ্যালেঞ্জ কেউ বলতে পারবে না এটা যে আমার মা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আমার বাবা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আর আপনারা যারা এখন বিয়ে করেন নাই তাদের কথা বাদ দিলাম আমরা যারা বিবাহিত এই কথা হলফ করে বলতে পারব না আমার বউ আমার পৃথিবীর সকল পুরুষরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তারা নমিনি লাগায় বউরে কিন্তু সকল নারীরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তার ভাইরে অথবা মামারে বা চাচারে বা বাবারের তারা নমিনী লাগায় স্বামীরে নমিনী লাগায় এইরকম ঘটনা আমি খুব কম দেখেছি আমার বোনরা অবশ্য ভাবে অন্যভাবে নেবেন না এটা আমার আশপাশে যারা আছে তাদেরকে দেখে এটা আমার অভিজ্ঞতা আর কি এমনকি তাদের কাছে কোনো টাকা থাকলেও এই টাকা স্বামীর কাছে কোনোদিন তারা এটা রাখবে না মনে করে যে শিয়াল খেয়ে ফেলবে ঘটনা একেবারে যে মিথ্যা এরকম না মানে সেইফ জায়গা এটা না সেইফ কাস্টডি না কিন্তু অন্য জায়গা কিন্তু আপনি দেখেন তো মোহাম্মদ রসুল আসলামের তার নিকটবর্তী একটা কি বলেন আপনি কি একটা জায়গা দেখাতে পারবেন যেই জায়গায় কেউ তার কোন স্ত্রী তাকে বলেছেন ইয়া মোহাম্মদ কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার মেয়েরা তাকে আবাতি হে বাবা কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার চাচা তাকে বলেছে হে ভাতিজা একটা জায়গায় একটা জায়গা দেখাতে পারবেন না তার স্ত্রীও বলি ইয়া রাসুল্লাহ এবং তার মেয়েরাও বলিয়া এবং তার ফুফুরও বলে ইয়া রাসুল্লাহ তার চাচিও বলি রাসুল্লাহ তার চাচাও বলে আমির ইয়ারসুল্লাহ ছাড়া কোনো শব্দ নাই এইরকম রেফারেন্স এইরকম রেসপেক্ট পৃথিবীর একজন মানুষকে কেবল অর্জন করেছে তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম তার সবচেয়ে প্রিয়জনরা তার প্রতি সবার আগে আস্থা রেখেছে তার সবচেয়ে প্রিয় জনরা তার কাছে সবার তার প্রতি সবার চেয়ে আস্থা রেখেছে কে যেমন খাদিজা তুল কোবরা রাদি আল্লাহ ইজ দ্য ফার্স্ট ওয়ান টু অ্যাকসেপ্ট ইসলাম প্রথম ইসলাম গ্রহণ করেছেন দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছেন কে তার কিনে নিয়েছেন পালক পুত্র হা রেসা বলেন তো তার আশপাশের লোকেরা তার প্রতি সবার আগে ইসলাম গ্রহণ করে এটি কিভাবে সম্ভব এইটা কেবল মানবতার ইতিহাসে একজন ব্যক্তির জন্য এটা সম্ভব হয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রাসুলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোঁটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া আপনারা একটা বই পড়বেন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয় তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন তাহলে আপনার স্বামীকে কিছু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দেবেন জীবনে আসবেন না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাবাদ দিই আমি এর আগে একটা রাসুল ইসলাম একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনী তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা আইনে রেখে আমি আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লা তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনে যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরেও ও বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুলি জীবনী পড়েছে বিশ্বাস করে বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজে স্যার জীবন্ত মজে জি আচ্ছা বইটা নাম বলে রাসুলে আরাবি রাসুলে সফিউর রহমান মোবারক করি ওনার বই রাসুলে আরাবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অফেন মন নিয়ে রাসুলি জীবনী পড়ে আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝান আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বোঝেন